এরকম দারুণ স্বাদের মাছের মাথার মুড়িঘণ্ট কি বানাতে চান? তাহলে রেসিপিটা দেখতে থাকুন। নমস্কার, আনমনা বিজয়িতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? মাছের মাথা মুড়িঘণ্ট বানানোর জন্য আমি এখানে যা যা নিয়ে নিয়েছি, তার জন্য তো একটা মাছের মাথা লাগবেই। এখানে আমি একটা রুই মাছের মাথা নিয়েছি, ছোট ছোট করে আলুর টুকরো করে নিয়েছি, আদা রসুন বাটা আছে, পেঁয়াজ কুচি, আর এখানে দুশো গ্রামের মতো চাল। মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। তার আগে শুকনো কড়ায় চালটাকে দু মিনিটের মতো ভেজে নেব। চালটা যদি না ভাজা হয় তাহলে কিন্তু ভাতটা ভেঙে যাবে, আর চালটা কিন্তু ধুয়েই ভেজে নেবে জল ঝরিয়ে, নাহলে কিন্তু ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। মাছের মাথাটাকে আপনারা ছোটো ছোটো টুকরো করেও ভাজতে পারেন কিংবা আমার মতো এইভাবেও ভাজতে পারেন। এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, এক টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ, তিনটে এলাচ নিয়ে নিয়েছি। মাছের মুড়োটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যেই আলুগুলোকেও ভেজে নেবো বেশ লাল লাল করে। একবার বানিয়ে দেখবেন এভাবে, একবার যদি বানিয়ে খান তো বারবার খেতে ইচ্ছে করবে। কড়াই তেলে ফোড়ন দেবো, তার আগে একটু ঘি দিয়ে নিলাম। ওর মধ্যে একটু গোটা জিরে আর ওই সমস্ত ফোড়নের মশলাগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। ফোড়নের মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে আমরা পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা এখানে আপনারা বাটাও দিতে পারেন, আমি এখানে কুচোনোই দিয়েছি। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। ঝাল হওয়া নেই কথা, যে যেমন ঝাল খান সেরকম ঝাল দেবেন। একটা মশলা নিয়ে নিয়েছি, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর চিনি। ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে কষানো হয়ে গেলে আমরা ওর মধ্যে চালটাকে দিয়ে দেবো। চাল, আলু আর মাছের মাথার মুড়ো সবটা দিয়ে এর মধ্যে ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার সাথে মাছের মাথা ও আলুটা ভালোভাবে মিশে যায়। এই রান্নার মেন জিনিস হলো গরম জল। ঠান্ডা জল দিলেও হয়, কিন্তু গরম জলে রান্নাটা খুব ভালো হয়। যেহেতু এই চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আমাদের গরম জলটা দেওয়াই ভালো। গরম জলটা দেওয়ার পর আমি এটা দশ মিনিট ফুটিয়ে নেব। মিডিয়াম আঁচেই দেবেন, বেশি হাই দেওয়ার দরকার নেই। দশ মিনিট পরে দেখবেন এটা পুরোই রেডি। এর থেকে বেশি রাখলে কিন্তু চালটা ঘেঁটে যাবে। আর মুড়িঘণ্ট একটু ঠান্ডা হলেই ভালো, গরম গরমে আপনার মনে হবে যেন ঘেঁটে গেছে। যত ঠান্ডা হবে তত ঝুরঝুরে হবে। নামানোর আগে সামান্য ঘি আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে আমি আবার আসবো, তার জন্য দেখতে হবে। সবাই ভালো থাকবেন। টাটা।